আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিও থেকেই আমরা পঞ্চম অধ্যায় আলোচনা শুরু করতে যাচ্ছি। তো শিক্ষার্থীরা, প্রথম পরিচ্ছেদের কিছু আমরা কাজ সলভ করব। এখানে যে চিঠিটা তোমরা দেখতে পাচ্ছ, এই চিঠিটা খুব সুন্দরভাবে পড়ে নেবা। এই চিঠিটা সুন্দরভাবে পড়লেই তোমরা বিভিন্ন প্রশ্নের উত্তর সহজেই সমাধান করতে পারবা। এখন চিঠিটা পড়ে কি বুঝলাম, বেশ কিছু কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলোর আনসার এখন করব। তো চলো আমরা দেখে নেই এই কোশ্চেনের আনসারগুলো। ক নম্বর ছিল, এই চিঠির প্রেরক ও প্রাপক কে? উত্তর, এই চিঠির প্রেরক মুক্তিযোদ্ধা ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ এবং প্রাপক তার মা হাসিনা মাহমুদ। খ নম্বর, চিঠিটি বাংলাদেশের ইতিহাসের কোন গুরুত্বপূর্ণ সময়ে লেখা? উত্তর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে চিঠিটি লেখা। গ নম্বর, প্রেরক কেন চিঠিটি লিখেছেন? উত্তর, প্রেরক মাকে তার যুদ্ধের পরিস্থিতি ও তিনি কেমন আছেন তা জানাতে চিঠি লিখেছেন। এরপরের প্রশ্ন, একটি চিঠির কোন অংশে কি লিখতে হয়? উত্তর, চিঠির চারটি প্রধান অংশ: ঠিকানা ও তারিখ, সম্ভাষণ, মূল বিষয় ও লেখকের নাম ও স্বাক্ষর। তারপরের প্রশ্ন, চিঠি কেন লেখা হয়? উত্তর, চিঠি হচ্ছে যোগাযোগের মাধ্যম। কুশল বিনিময়, পরিবার ও প্রিয়জনের সাথে যোগাযোগ করতে চিঠি ব্যবহার হয়। চিঠি বিভিন্ন রকম হয়, যেমন ব্যক্তিগত চিঠি, আনুষ্ঠানিক চিঠি ইত্যাদি। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে এই পরিচ্ছেদেরই বলি ও লিখি পৃষ্ঠা ৭৫ এই কাজটি আমরা সলভ করব।